Murshidabad জেলার বড়ঞা ব্লকের বড়ঞা দফাদার পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার না দেওয়ার অভিযোগ, জলমগ্ন পরিবেশ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা। বড়ঞা দফাদার পাড়ায় অবস্থিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বর্তমানে একাধিক গুরুতর অভিযোগের মুখে। স্থানীয় গ্রামবাসীদের দাবি, কেন্দ্রে শিশুদের নিয়মিত খাবার দেওয়া হচ্ছে না। শুধু তাই নয় শুধু তাই নয় কর্মীর অনুপস্থিতি, তার স্বামীর অযাচিত হস্তক্ষেপ, অপরিষ্কার ও জলমগ্ন পরিবেশ নিয়ে প্রবল ক্ষোভ প্রকাশ করেছেন তারা। গ্রামের বাসিন্দা মুর্শিদা বিবি অভিযোগ করে বলেন, আমার কার্ড থাকা সত্ত্বেও আমাকে খাবার দেওয়া হয় না। একই রকম অভিযোগ করছেন রাজকুমার দফাদারও। তার দাবি, সন্তানের কেওয়াইসি সম্পূর্ণ করার পরও খাবার পাননি তারা। জেসমিনা দফাদার নামে এক মহিলা অভিযোগ, দায়িত্বপ্রাপ্ত কর্মী নাসিমা খাতুন প্রায়ই কেন্দ্রে থাকেন না, তার বদলে তার স্বামী কেন্দ্রে এসে মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার ও ঝগড়া করেন। খাবার বিতরণের স্বচ্ছতার অভাব নিয়েও প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। তারা জানান, উপস্থিতির খাতা দেখতে চাওয়া হলেও নাসিমা খাতুন তা দেখাতে অস্বীকার করেন। এর ফলে গ্রামবাসীদের সন্দেহ আরও বেড়েছে। এদিকে কেন্দ্রের সামনেই হাঁটু জল জমে থাকার কারণে সমস্যা আরও বৃদ্ধি ঘটেছে। বাচ্চাদের মায়েদের অভিযোগ, খাবার আনতে এলে জল ভেঙে যেতে হয়। কোনো নিকাশি ব্যবস্থা না থাকায় বর্ষাকালে এই দুরবস্থা নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। অভিযোগের মুখে কর্মীদের বি- তরফে বিভিন্ন রিটেক অভিযোগের মুখে কর্মীদের তরফে বিভিন্ন ব্যাখ্যা এসেছে। রান্নার দায়িত্বে থাকা প্রিয়াঙ্কা জানান, তাকে যেমন রান্নার সামগ্রী দেওয়া হয়, তিনি সেভাবেই রান্না করেন।